ওটা ওটা রংপুরের এই কামলায় কাছে দিয়ে বুঝতে কেটে লাগছে।
বঙ্গবন্ধু গেল কোনে? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আজকে আরো বেশি ভালো আছি। আজকে আমরা চলে যাচ্ছি পৃথিবীর সবচেয়ে বড় পার্কে,
পাগল, বাংলাদেশের সবচেয়ে বড়।
ও সরি, বাংলাদেশের বড় পার্কে। তো আমাদের কাছে একটা জিরাফ আছে, এটা হস্তান্তর করতে যাইতেছি।
ওর হাতে দেওয়া মনে জিরাফ দেওয়া ভালো না ভাই।
তো আপনারা ব্লগটা দেখতে থাকেন আর আমরা যাইতে থাকি। আমরা প্লেনে উঠে পড়েছি। তো এবারের মতো আমাদের সাথে আছে প্লেন। প্লেনে চড়ে আমরা পার্কে চলে যাচ্ছি। তো গাইস, আমরা এক বিমানে থেকে নামছি, আরো বিমান খুঁজতেছি। তো বিমানটা খুঁজে পাইতেছি না। বিমান খুঁজার নিকে মুসরা মুসরি শুরু করে দিয়েছে একজন, অবস্থা খুব খারাপ।
এই যে এই যে এই যে এই যে
আর সামনে একটা বিমান আছে, এটা তো মনে করেন যে পিছনে মনে হয় মিসাইল মারতা, অবস্থা খুব খারাপ। সো গাইস, আমরা বিমানের একজন হেল্পার পাইছি। তো গাইস, এই বিমানটা কই যাবো?
আল্লাহ ভাই,
হ্যাঁ, বিমানটা কই যাবো?
বালুকা বন্ধ যাবে।
বালুকা। বিমান আর বালুকা বন্ধ চলে গাইস, কি কমু আর এটা মাথা নষ্ট।
এই ইয়া এইটা তো বাদ দেরি হবো।
তো আমরা বালুকা যাইতে চাই না, আমরা যেমন সাফারি পারবি। তো গাইস, প্লেনের ড্রাইভার মানে করে যে একবার খেয়ে ফেলা যাচ্ছে, একবারে মানে প্লেনে উঠবে না গেছে, এত এরকম করে বুঝতে পারতেছি না আগে, এখন দেখলাম। তো গাইস, প্লেনে ওঠার জন্য আমরা কামড় করে আমার টিমমেটের একটা গুদাম ছিঁড়া লাগছে, তোমার গুদামটা দেখে দাও।
এই যে এই যে
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আমরা সাটারি পার্কে চলে আসছি।
পাগল পাগল, সাফারি পার্ক সামনে লেখা দাও।
ও সরি, সাটারি পার্ক।
আসলে জীবনে প্রথমবার হলে যাওয়া হয়।
কিন্তু ভাই এনে একটা মিস্টেক আছে, কোনে লেখা ছিল আপনার গিয়ে বঙ্গবন্ধু সাফারি পার্ক, এনে দেখা যাইতেছে গাজীপুর সাফারি পার্ক।
ওটা ওটা রংপুরের এই কামলায় কাছে দিয়ে বুঝতে কেটে লাগছে।
বঙ্গবন্ধু গেল কোনে? একবার বিনাশ করে লাইছে, একবারে বিনাশ। তো আমরা সামনে যাবো, দেখি কি অবস্থা, টিকিট কই থেকে কাটা লাগে। বাঘ, হরিণ, জিরাফ, না জিরাফ দেখুন না, জিরাফ তো আমার লগেই থাকে অল টাইম। তো আমরা এখন টিকিট সংগ্রহ করে ফেলাইছি। তো আমরা এখন ভিতরে ঢুকবো। হ্যাঁ, আসছিলাম মনে করেন সাফারি পার্কে, মানে জীবজন্তু দেখার জন্য। এখন এমন জীবজন্তু দেখতেছি, মানে জোড়ায় জোড়ায় বিদিকিৎসা অবস্থা।
বান্দর, জোড়া বান্দর।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আমরা এখানে একটা ইনফরমেশন পাইলাম যে চলচ্চিত্রে যে মুভি করতো ময়ূরী, ওরা নাকি এই জায়গায় রেখে দিছে। তো এতদিন খালি টিভিতে দেখছি, তো আমরা এখন সরাসরি দেখব। আমরা পুরোপুরি এক্সাইটেড ময়ূরী দেখার জন্য। হ্যাঁ, আমরা ময়ূরীর আপনাদের রিভিল করে দেখামু ময়ূরীর অবস্থা কি, বয়স কত হয়েছে। তো আপনারা দেখতে থাকেন। তো গাইস, আমাকে ছোটবেলার বন্ধু দেখা পেয়ে গেছি, অনেকদিন আগে এগুলো আমার কাছ থেকে হারাই গেছিল, তো এখানে পাইছি। হ্যাঁ, বন্ধুগুলোকে সব এই জায়গায়। বন্ধু, হ্যাঁ বন্ধু কথা কইতাছে না। হ্যাঁ, ছোটবেলা ইমনের বন্ধু। বন্ধু তুমি কেমন আছো বন্ধু?
বন্ধু দিয়ে চলে যায়। হ্যাঁ বন্ধু পাত্তা দাও না কেন?
মনে করেন যে একটা বিপদে বেরিয়েছি বুঝছেন, ভিতরে দুপুরে খাবো, তারপরে হচ্ছে রেস্টুরেন্টে গেছি, হলো মনে করেন অতিরিক্ত দাম চাই, এর লেগে দুইজন বেরোইছি, বেরোয় মানে আলাদা খাবার নেওয়ার জন্য আর একটা ব্যাগ নিছি, তারপরে এটা ভিতরে বইরে নিয়ে আসা লাগবো, সামনে বসে রয়েছে।
আমরা খাবার দাবার প্যাকেট করে ফেলাইছি, মানে ভিতরে নিতে দেয় না, এখন এমন ভাবে প্যাকেজিং করছি সব। আমরা গেটের সামনে এসে পড়ছি, তো এখন দেখবো আমরা কি ঢুকতে পারি কিনা। ফাইনালি গাইস আমরা ঢুকে পড়েছি। তো আমাদের এখনো গেটে আটকায় নেই, বুঝতে পারি নাই। তো এখন আমরা কোথায় বসে খাবো সেটা আমরা এখন ডেস্টিনেশন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো ফাইনাল গাইস আমরা খাবার নিয়ে ভিতরে পৌঁছাইতে পারছি। তো আমরা এখন খাইতেছি, খুব ভালো লাগতেছে।
আমি ভাবছিলাম যে আসলে খেয়ে হরম না।
তো আমরা ভাবছিলাম যে এই খাবার নিয়ে আর আমরা ভিতরে ঢুকতে পারবো না, আর ভিতরে আসলে তিনজন, আর আমরা বাইরে গেছিলাম দুইজন খাবারের জন্য। এখন যদি মনে করেন যে ওরা বাইরে যায় তাহলে আবার ভিতরে ঢোকার জন্য আমাদের 50 টাকা আবার এক্সট্রা টিকিট লাগতো, তাই তিনজনের 150 টাকা। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। তো আমরা মনে করেন যে যাইতেছে এখন কি করবো না করবো খুঁজে পাইতেছি না, এখন সোজা একদম বাইতে, ঠিক আছে। এই যে এগুলা খুবই মন খারাপ, অসুস্থ।
ঘুমে চোখকে দেখি না কিছু।
বাইতে যে মনে করেন যে খালি সারাদিন ঘুম পারবো, সরি সারা রাত ঘুম পারবো, আর কোনো কিছু না। এই যে একজন সারা দিন খায়।
খালি খিদা লাগে আর চুলকায়।
তো গাইস মনে করেন যে আমাকে তেসলা পড়ছে, কয়টা দিন প্লেনে চললাম, এখন আবার তেসলাই চড়বো, সোজা একবার তেসলা নিয়ে বেরোতে যাম গা। এখন সরাসরি আমাকে বড় ভাই
আমি ঘুমে কথা কয়ে পাই না।
তুমি তো শেষ।
একদম শেষ, জীবনে কিছুই নাই, খালি খাই
আর খালি
অনেক ভালো লাগছে, আবার আসবো ইনশাল্লাহ।
ক্যামেরা ও দেয়
আমরা নেক্সট যাচ্ছি ঈদের পরের দিন অথবা তারপরের দিন বান্দরবন।
তাই নাকি? তো ভাই ভাই দেখা হবে পরবর্তী ব্লগে, সুস্থ থাকেন, ভালো থাকেন এবং তাড়াতাড়ি বিয়ে করিস। ধন্যবাদ।
আর যদি লাইক কমেন্ট শেয়ার না করে একবার ঘর মানুষ একবার
টয়লেটে যাবো, টয়লেটে যাবো, ভাঙ্গা ভাঙ্গা গেল, কারণ টয়লেটে তো 300 যাইবে নি, ঠিক আছে? একদম মনে করেন সিরা ভাই, ধন্যবাদ।